হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে Avijat-parlour-gallery থেকে সুস্বাগতম। আপনারা অনেকে অরিজিনাল অয়েল অ্যাকশন এবং ব্লন্ডারের জন্য আমাদের চ্যানেলে রিকোয়েস্ট করেছেন আপনাদেরকে যেন অরিজিনাল অয়েল অ্যাকশন এবং ব্লান্ডার ফেয়ার পলিশ এবং চুলে, বডিতে এবং মুখে করার জন্য আইটেমগুলো আপনারা আমাদের চ্যানেলে রিকোয়েস্ট করছেন। ওই সুবাদে আজকে অরিজিনাল জার্মানির অয়েল অ্যাকশন এবং ব্লন্ডার নিয়ে আসছি। এই জার্মানির ব্লন্ডারটা রেট পড়বে দুই হাজার টাকা, আর অয়েল অয়েল অ্যাকশনের রেট পড়বে দুই হাজার টাকা, আর একটা মিক্স প্যাক পড়বে অনলি একশো টাকা, চার হাজার একশো টাকা। এটা অরিজিনাল জার্মানিরটা। আর চায়নারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, ওগুলো যদি নেন ওগুলোর রেট আপনারা আলোচনা সাপেক্ষে ওগুলোর রেট পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল ব্লন্ডার জার্মানির, আর এটা হচ্ছে অরিজিনাল অয়েল অ্যাকশন জার্মানির। এগুলো আপনারা মার্কেটে কোথাও পাবেন না। অরিজিনাল আইটেম, রিপ্লিকা আইটেমগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে। যারা অরিজিনাল অয়েল অ্যাকশন এবং ব্লন্ডার ফেয়ার পলিশ কিনতে চান তারা চলে আসবেন Avijat-parlour-gallery-তে। Avijat-parlour-gallery-তে সম্পূর্ণ হোলসেল প্রাইজে রিপ্লিকা ছাড়া আইটেমগুলো আপনারা অরিজিনাল আইটেমগুলো কেনাকাটা করবেন। এই যে দেখেন চায়নারগুলো, এগুলোর রেট কম পড়বে, এগুলোর দাম পড়বে নয়শো টাকা। এগুলোর ভিতরে চায়নার ব্লন্ডার দেওয়া। আর আমরা যেটা দেখাইছি ওটা অরিজিনাল জার্মানির অয়েল অ্যাকশন এবং ব্লান্ডার। যারা ভালো হেয়ার ট্রিটমেন্ট কিনতে চান, এই যে ক্যারোটিন হেয়ার ট্রিটমেন্ট, এটা হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেড় কেজির আইটেম হেয়ার ট্রিটমেন্ট ক্যারোটিন, এটার দাম নিব আমরা অনলি বারোশো টাকা, হোলসেল বারোশো টাকা। যারা কসমেটিক ফেসিয়াল, ভালো ভালো ব্রাইডাল ফেসিয়াল নিতে চান তারা চলে আসবেন Avijat-parlour-gallery থেকে। Hydro facial, mix fruit, diamond, B B glow, fairness এবং অ্যান্টি অ্যাকনি, বিভিন্ন ধরনের ফ্লেভার আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এবং ভিটামিন সি এবং পাপায়া, ভিটামিন সিটা ফেস অ্যান্ড বডি, আর পাপায়াটা হচ্ছে মেস্তার জন্য। যারা হোলসেল আইটেম চান, ভালো এবং কোয়ালিটিফুল আইটেম, আপনারা চলে আসবেন Avijat-parlour-gallery-তে। হোলসেল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। যারা দৃষ্টিকোয়ারি দোকানদারি করেন তারাও আমাদের থেকে আইটেমগুলো নিতে পারেন। যারা নতুন পার্লার দিচ্ছেন বা পুরাতন পার্লার যাদের আছে তারা চলে আসবেন আমাদের কাছে। ভালো ভালো স্মুথিং হোয়াইটিং জেলগুলো পাবেন, rice gel, fruit gel, orange gel, আম জেল, বিভিন্ন ধরনের জেল এক কেজি, দেড় কেজি এবং দুশো গ্রামের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। হোলসেলের জন্য যোগাযোগ করবেন Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka. এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া না, এটা elephant road, Dhaka Gausia market. আপনার আমরা স্ক্রিনে আমাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা স্ক্রিনের নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা গাউসিয়া মার্কেটে এসে ফোন দিলে আমরা আমরা আপনাদেরকে রিসিভ করে নিব, আপনারা আমাদের শোরুম খোঁজা লাগবে না। এরপর আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যারা সানা ফেসিয়াল নিতে চান, ম্যাসেজ ক্রিম, স্ক্রাব প্যাক, এই সানা ফেসিয়ালগুলো পেয়ে যাবেন। যারা ছোটো ফেসিয়াল কিট কিনতে চান, বি ওয়ানের ছোটো ফেসিয়াল কিটগুলো পাবেন। Gold, diamond, anti acne, bridal, বিভিন্ন ধরনের ফ্লেভার আপনারা পেয়ে যাবেন অভিজাত পার্লার গ্যালারিতে। আপনারা যারা হাইড্রো মেশিন খুঁজতেছেন, আমরা অ্যাভেলেবেল দৈনিক পাঁচ থেকে দশ পিস আইটেম আমরা ডেলিভারি দিচ্ছি পুরো বাংলাদেশ শহরই। এটা সেভেন ইন ওয়ান সবচেয়ে কার্যকরী। এটার সাথে মেস্তা থেরাপি, স্কিন গ্লোয়িং এবং স্কিন লাইটিং, স্কিন টান টানে বিভিন্ন থেরাপি দেওয়া আছে সেভেন ইন ওয়ান। এটার সাথে আমরা দিয়ে দিব তিন পিস সলিউশন, এই সাদা টলিটা পেয়ে যাবেন এবং আপডেট ভার্সন ডাবল মোটরের এই হাইড্রো মেশিনটা পেয়ে যাবেন। আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের থেকে রেটটা নিয়ে নেবেন, কারণ রেট উঠানামা করে, এই কারণে আমরা চ্যানেলের রেটটা দিতে পারতেছি না। আপনারা আমাদের সাথে আলোচনা করবেন, আমরা রেটটা দিয়ে দিব। যারা ফার্নিচারগুলো কিনতে চান আনকমন এবং কোয়ালিটিফুল, দশ বছরের ওয়ারেন্টি সহকারে আমরা পুরো বাংলাদেশ ওয়ারি ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি হোলসেল প্রাইজে। Two part chair, three part chair, ব্রু চেয়ার, চুল কাটার chair, massage bed, shampoo bed, sofa, বিভিন্ন ধরনের ফার্নিচার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হোলসেল প্রাইসে আপনারা নিয়ে যাবেন। হোলসেলের জন্য যোগাযোগ করবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka. দেখেন সোফার তিনটা কালার, একটা গোলাপি দেখাইছি, একটা লাক্স কালার, একটা লাল কালো, একটা কালো। যারা ভিআইপি চেয়ারগুলো খুঁজতেছেন তারা এই ভিআইপি চেয়ারগুলো নিয়ে যাবেন। নন গিয়ার অনলি ছয় হাজার পাঁচশো, নন গিয়ার ছয় হাজার পাঁচশো, গিয়ার সাড়ে ন হাজার, গিয়ার পাঁদানি বারো হাজার, হাইড্রোলিক গিয়ার পাঁদানি, অল সেট আপ নিয়ে যাবেন অনলি আঠারো হাজার করে। যাদের যে আইটেম লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। Avijat parlour gallery, new market, Gausia, Dhaka, elephant road, Dhaka বারোশো পাঁচ, Gausia market, elephant road, Gausia market. আপনারা চলে আসবেন হোলসেল প্রাইজে কেনাকাটার জন্য। হোলসেল প্রাইজের জন্য যোগাযোগ করবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka. আপনারা এক জায়গায় বসে পার্লারের অল সেট আপ কেনাকাটা করবেন, কোথাও যাওয়া লাগবে না। Cosmetic machinery item, hair steam, facial steam, hydro oxygen machine, তিলা উঠানো মেশিন, তিলা বসানো মেশিন, বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম হোলসেল প্রাইসে কেনাকাটা করবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka. যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন, আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ঠিকানা এবং মোবাইল নাম্বার নিয়ে নেবেন। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি proprietor Rashed zero one seven one two double six eight nine four three. আরেকটা নাম্বার দেওয়া আছে zero one eight two four two seven nine five double four. উপরে গ্রামীণ নাম্বারে ইমো ভাইবার ওয়ার্কশপ চালু আছে। আপনারা বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অভিজাত পার্লার গ্যালারি যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা বিভিন্ন মেশিনারি আইটেমের ব্যবহার বিধি আপনারা পেয়ে যাবেন। Avijat parlour gallery, beauty parlour, hairdresser, প্রসাধনী, হার্বাল সামগ্রী, machinery, salon furniture, parlour furniture প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে চোদ্দোর এ মিনি মার্কেট দ্বিতীয় তলা, ইসমাইল ম্যানশনের উল্টা দিকে আমাদের শোরুম অবস্থিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।